আহা, কাজল দেওয়ান আমাকে কত যে ভালোবাসে। হ্যাঁ, আমার মুখের মধ্যে আমা আমাকে দেখলে মনে হয় যে কাজল দেওয়ানের আম্মা যেন দাঁড়ায় রয়েছে। এই প্রেম, এই ভালোবাসা সবার সাথে হয় না। কারণ কাজল দেওয়ানের যে মা, তার সাথে আমার একটা অন্তরের সম্পর্ক ছিল, অনেক সম্পর্ক ছিল, এত ভালোবাসা ছিল। সেই প্রেমটা আমার মাঝে পায় সে মা আর সন্তান। আমার অন্তর থেকে দোয়া আশীর্বাদ থাকবে। হুম, সব উপহার প্রকাশ হয় না, কিছু গোপন আছে, গোপন আর প্রকাশ। আল্লাহ বলছে যেটা গোপন গোপন রাখো, প্রকাশ করো না, করিলে প্রকাশ হবে সর্বনাশ, রাখিলে গোপন থাকিবে আপন। আরেকটা ছোট করে গান করি। সুখ হইল না রে আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে, সুখ হইল না রে আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে। দরুদি রে বিধি যদি সুখ রে লেখতো, ওরে দরদি টিপু সাকি দূরে থাকতো রে। দরদি রে বিধি যদি সুখ রে লেখতো হারি আমার বান্ধব কি আর দূরে থাকতো রে, ঘরে মন রই না রে, কোথায় যায় বলো আমার গণেশার দেখা পাই রে, সুখ হইল না রে আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে। দরদি রে যার কাছে যাই দুঃখ কইতে, হরে বান্ধব সে চায় আর দুঃখ দিতে রে। গণেশ বাবা যার কাছে যাই দুঃখ কইতে, আরে বান্ধব সে চায় আর দুঃখ দিতে রে, আগুন নেভে না রে, কেমন করিয়া বলো এই আগুন নিভাই রে, সুখ হইল না রে আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে।
দরুদ রে সহে না বিরহ জ্বালা, হরে বান্ধব নয়ন জলে গাথি মা আলা রে। ওরে বান্ধব সহে না বিরহ জ্বালা, আরে বান্ধব নয়ন জলে গাথি মা আলা রে। নাই মোর সাথী রে আলে তাই একা একা সাথী হারা চলে যাই রে, সুখ হইল না রে আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে। সুখ হইল না রে আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে, আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে, আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে, আমার কপালে বুঝি সুখ লেখা নাই রে।